চাঁদের অগুন্তি ছবি বিজ্ঞানীদের হাতে রয়েছে, কিন্তু ষাটের দশকে চাঁদের ছবি মানে এক বিরল সাফল্য। সেই চাঁদের প্রথম কাছ থেকে ছবি তোলার সতেরো মিনিট পর ঘটেছিল ঘটনাটা। চাঁদের মাটির ছবি এবং নানা তথ্য এখন সহজেই হাতের মুঠোয় পাচ্ছেন বিজ্ঞানীরা। একের পর এক যান অবতরণ করেছে চাঁদের বুকে। তারা অগাধ তথ্য সংগ্রহ করে বিজ্ঞানীদের ভাণ্ডারে নতুন নতুন তথ্য সরবরাহ করছে। কিন্তু উনিশশো চৌষট্টি সালে তখন চাঁদের কাছ থেকে ছবিটাই ছিল এক বিরল প্রাপ্তি। উনিশশো চৌষট্টি সালের একত্রিশ জুলাই আমেরিকার একটি মহাকাশযান রেঞ্জার সাত চাঁদের খুব কাছের কিছু ছবি তোলে। সেটাই ছিল চাঁদের প্রথম পাওয়া খুব কাছের ছবি। সেই ছবি পরবর্তীকালে চাঁদে অভিযান পাঠাতে সাহায্য করেছিল মার্কিন মুলুককে। সেই প্রথম চাঁদকে এত কাছ থেকে দেখার সুযোগ পেয়েছিলেন বিজ্ঞানীরা। কিন্তু যে রেঞ্জার এই বিরল প্রাপ্তির হাতিয়ার ছিল, সেই রেঞ্জার সাত মহাকাশযানটি চাঁদের প্রথম কাছ থেকে ছবি তোলার মাত্র সতেরো মিনিট পর চাঁদের মাটিতেই ভেঙে পড়ে, যা একেবারেই অভিপ্রেত ছিল না। রেঞ্জার সাত চাঁদের মাটিতে ভেঙে পড়ে ধ্বংস হয়ে যায় ঠিকই, তবে সে চার হাজার তিনশো ষোলটি ছবি তুলেছিল, যা সে সময় চাঁদকে কাছ থেকে চেনার জন্য বিজ্ঞানীদের একমাত্র ভরসা হয়ে গিয়েছিল। সেই কাহিনী ফের মনে করাল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। উনিশশো চৌষট্টি সালের সেই ঘটনার কথা তুলে ধরে রেঞ্জারের সাফল্য ও ভেঙে পড়ার কথা সকলকে জানাল নাসা। যাদের রেঞ্জারের এই প্রথম চাঁদের কাছ থেকে ছবি তোলার পর এক সাত মিনিটের মাথায় ভেঙে পড়ার কথা জানা ছিল না, তাঁরাও সেই ইতিহাস জেনে গেলেন। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।